নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee's vlog. আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি মৌরি বাটা দিয়ে আলুর দম। এই মৌরি বাটা দিয়ে আলুর দম কিভাবে তৈরি করতে হয় তা তোমরা নিশ্চয়ই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। এই রেসিপিটা কিন্তু পরোটার সঙ্গেও ভালো লাগবে, লুচি পরোটা এমনকি পোলাওয়ের সঙ্গেও খেতেও ভালো লাগবে। পুজো উপলক্ষে আমি আজকে এই মৌরি বাটা দিয়ে আলুর দমটা তৈরি করে তোমাদেরকে শেয়ার করছি। কি রকম হচ্ছে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবে। এছাড়াও ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি করতে অনুরোধ জানাচ্ছি, আর যারা করেছে তাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি। শুরু করছি আমি আজকে মৌরি বাটা দিয়ে আলুর দম। আমি ছোট ছোট আলু নিয়ে নিয়েছি, দেখো একবারে ছোট ছোট আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, দশ বারোখানা। এই আলুগুলোকে আমি এরপরে এই প্রেশারের মধ্যে সেদ্ধ করে নেব। ওর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে ভালো করে এখন লবণ হলুদগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি এখানে আমি মৌরি নিয়েছি দু চামচ, কাঁচা লঙ্কা দুটো আর আদা হাফ ইঞ্চি দিয়ে আমি এটাকে একটা পেস্ট করে নেব। ভালো করে মৌরিটাকে ভালো করে মিক্সি জারে নিয়ে নিলাম, পেস্ট করে নিচ্ছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ আলুগুলো একটু লাল লাল করে ভাজা ভাজা হবে। এই আলুগুলোকে আমি অল্প করে এই কাঁটা চামচ দিয়ে এই আলুগুলোকে আমি যেহেতু গোটা গোটা আলু সেই জন্য আমি আগেই প্রথমেই তোমাদেরকে দেখানো হয়নি, এমনি করে কাঁটা চামচ দিয়ে মশলাগুলো ভেতরটা কিন্তু লবণ ঢুকে গেলে লবণের স্বাদটা পাওয়া যাবে। লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে এগুলোকে আমি বোলের মধ্যে উঠিয়ে রাখছি। আবার দু চামচের মতন তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি মৌরি ফোড়ন দিয়ে দিলাম এক চামচ আর দুটো তেজপাতা দিয়ে এক সেন্ট বেরিয়ে আসছে মৌরির থেকে। এখন আমি এখানে ছোট্ট একটা টমেটো কুচোনো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে টমেটোটা একটু নরম করে নিই।
এখানে আমার দশ বারোখানা কাজু আছে, কাজুগুলোতে আমি পেস্ট করে নেব মিক্সিতে। আর এই যে বাটা মশলাটা তৈরি হয়ে গেছে, এই কাজু পেস্ট করে নিচ্ছি আমি। টমেটোটা বেশ নরম হয়ে এসেছে। এখন আমি এখানে মৌরি বাটা, মৌরি আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে অল্প করে আমি এরপর এখানে আমি এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো এক চামচ দিলাম। দিয়ে অল্প করে জাস্ট একটু করে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল বেরোবে আমি কিন্তু মশলা কষতে থাকবো। মশলা থেকে তেল বেরোলে বোঝা যাবে যে মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এর সঙ্গে আমি চিনি দিয়ে দিলাম, মানে মিষ্টি দিয়ে দিলাম। একটা নিরামিষ রান্নাতে কিন্তু মিষ্টি দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা কিন্তু আমি দুর্গাপুজো উপলক্ষে করছি, অষ্টমীর দিন আমাদের নিরামিষ হয়ে থাকে, তাই আমি পুজো উপলক্ষে এই আলুর দমটা তোমাদেরকে মৌরি আলুর দম করে দেখাচ্ছি। এর মধ্যে আমি অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। আগে কিন্তু আলুগুলো লবণ দিয়ে ভাজা হয়েছে, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলা কষবো। মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে বেশ একটু তেল বেরিয়ে এসেছে। এরপরে এখানে আমার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দেওয়ার পর আমি ভালো করে একে আর একটু আলুগুলোর সঙ্গে কষতে থাকবো মশলা। আলুর সঙ্গে মশলা কষলে কি হবে, মশলা আলুর মধ্যে ঢুকবে। অল্প করে জাস্ট অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি একটু ঢাকা রেখে দিই, তিন চার মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। গ্যাসটাকে একটু বেশি বাড়িয়ে দিচ্ছি। দু তিন মিনিট হয়ে গেছে, ঢাকনা খুললাম। এরপরে এখানে আমি কাজু পেস্ট করে রেখেছিলাম, কাজু পেস্টটা দিয়ে দিলাম। কাজু পেস্ট দিয়ে আমি একটু ভালো করে নাড়বো, কিন্তু দেওয়ার পরে কিন্তু এটাকে নাড়তে হবে, না নাড়লে কিন্তু লেগে যাবে। তাই আমি একে ছাড়া করে নিচ্ছি। ওপর থেকে গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আর হাফ চামচ ঘি দিয়ে দিলাম। নিরামিষ রান্নাতে কিন্তু ঘি, গরম মশলা আর মিষ্টি এটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এখন দিয়ে আমি দু তিন সেকেন্ডের মতো ঢাকা দিয়ে রাখবো। দু তিন সেকেন্ড হয়ে গেছে, দেখো কেমন হয়েছে। তোমরা নিশ্চয়ই বাড়িতে এভাবে বানিয়ে ফেলবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। মৌরির একটা স্মেল আসবে, লুচি পরোটা সঙ্গেও খেতেও ভালো লাগবে। এরপর একে নামিয়ে রাখছি। অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে মৌরি বাটা দিয়ে আলুর দম। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেছো। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এমনকি যা যা রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করব তার নোটিফিকেশনে চলে আসবে। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসবো।